নতুন একটি রেসিপি শেয়ার করব। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বাদাম দিয়ে লাউশাক ভর্তা রেসিপিটি শেয়ার করব। করতে যা যা উপকরণ লাগবে,
ভর্তা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে, এখানে আমি লাউ পাতা নিয়েছি আর ভর্তার স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য বাদাম নিয়েছি আর রসুন পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। সবগুলো উপকরণ কিন্তু আমার রেডি করা হয়ে গিয়েছে।
চুলায় তাওয়া বসিয়ে
দিয়েছি আর বাদামগুলো প্রথমে ভাজবো। বাদামগুলো একটু মচমচা করে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে মচমচা করে ভাজবো। কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন একটি বাটিতে নামিয়ে রাখবো। বাদামগুলো একটি বাটিতে রেখে দিয়েছি আর পরিমাণ মতো কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। কাঁচা মরিচ শুকনো মরিচ দুটা দিয়ে ভর্তা বানাবো। প্রথমে শুকনো মরিচটা ভালো করে লাল করে একটু ভাজবো মচমচা করে। মরিচগুলো কিন্তু আমি একটু মচমচা করে ভেজে নিচ্ছি। আর যতটুকু পরিমাণে ঝাল খেতে পছন্দ করি ততটুকু পরিমাণে কিন্তু এখানে মরিচটা আমি নিয়েছি। আর যেহেতু কাঁচা মরিচটাও দিয়ে দিব, শুকনো মরিচের পরিমাণটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু মচমচা করে ভেজে নিয়েছি। এখন একটি বাটিতে নামিয়ে নিব। মরিচগুলো একটি বাটিতে রেখে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে চুলায় আবারও বসিয়ে দিয়েছি পানিটা ফোটানোর জন্য। পানিটা ফুটে গেলে শাকগুলো দিয়ে দিব। পানিটা ফুটে গিয়েছে আর এখন ধুয়ে রাখা লাউ শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। লাউ শাকের কচি পাতাটাই আমি নিয়েছি এখানে পরিমাণ মতো, যতটুকু পরিমাণে ভর্তাটা তৈরি করব ততটুকু পরিমাণে নিয়েছি। এখানে পরিমাণ মতো কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়াতে কিন্তু শাকগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকনাটা খোলা রেখেই শাকগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। আর যেহেতু একদম কচি পাতাই নিয়েছি এখানে, তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। এক পাশ সেদ্ধ হয়ে গেলে আরেক পাশ করে দিচ্ছি। কাঁচামরিচ আর শাক একসাথে ভালো করে সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করব। শাকগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে। আর এখানে যতটুকু পরিমাণে পানিটা আছে ভালো করে পানিটা একটু শুকিয়ে নিব। পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে আর একটু শাক আর মরিচটা ভালো করে একটু ভেজে নেব তেলের সাথে। তেলের সাথে শাকটা কিন্তু ভালো করে আমি ভেজে নিচ্ছি। পরিমাণ মতো কিন্তু একটু তেল দিয়েছি শাকটা ভাজার জন্য। তেলের সাথে শাকটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। শাকটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। শিলপাটায় বেটে ভর্তাটা তৈরি করব, তার জন্য প্রথমে বাদামগুলো আমি বেটে নেব।
বাদামগুলো ভালো করে একটু বেটে নিচ্ছি প্রথমে। বাদামগুলো কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে। আর বাদামগুলো কিন্তু আমি একটু মচমচা করেই ভেজে নিয়েছিলাম। এখানে পরিমাণ মতো ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে হাফ চামচেরও কম পরিমাণে লবণ দিয়ে দিলাম, যেহেতু শাকটা সেদ্ধর সময় কিন্তু লবণটা দিয়ে দিয়েছিলাম। শুকনো মরিচটা ভালো করে একটু বেটে নিচ্ছি। শুকনো মরিচটা বাটা হয়ে গিয়েছে। আর এখানে এখন সেদ্ধ করা লাউ শাক আর কাঁচামরিচগুলো একসাথে দিয়ে দিলাম। এখন শাক আর কাঁচামরিচগুলো একসাথে বেটে নিচ্ছি। শাক আর কাঁচামরিচটা কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে। এখন ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে কেটে রাখা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পরিমাণ মতো রসুন আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজটা কিন্তু বাটা হয়ে গিয়েছে। এখন বাদাম শাক যে একসাথে বেটে নিয়েছি সবগুলো ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গিয়েছে, আবার একটু ভালো করে বেটে নিচ্ছি। ভালো করে কিন্তু আমি বেটে নিয়েছি। আর দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক মজার হয়। খুবই মজাদার বাদাম দিয়ে লাউশাক ভর্তা আমি যেভাবে তৈরি করেছি, আপনারা যারা এখনও তৈরি করেননি অবশ্যই একদিন এভাবে তৈরি করবেন। খুবই মজাদার বাদাম দিয়ে লাউশাক ভর্তা।